সম্মানিত উপস্থিতি, আমরা গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুরের বিরুদ্ধে মিথ্যা মামলা, ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহারের দাবিতে এই চান্দিনা বাস স্ট্যান্ডে আমরা সমবেত হয়েছি। গিয়াসউদ্দিন তাহেরী হুজুর আপনারা সকলেই জানেন, এই দেশের সুন্নিয়তের একজন আইকন। তিনি বিরুদ্ধে যারা এই ষড়যন্ত্র করছে তারা অবশ্যই নবী অলির দুশ্মন। সেই নবী অলির দুশ্মনের বিরুদ্ধে, তিনি বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আমরা আজকের এই মানববন্ধনের আহ্বান করেছি। ভাইয়ার আমার, আজকের এই চান্দিনার জমিনে জমিন থেকে আমাদের সেই আহ্বান, আমরা যেন ঐক্যবদ্ধভাবে তাহেরী হুজুরের বিরুদ্ধে নয়, আরও যদি সুন্নি উলামায়ে কেরামের বিরুদ্ধে কোনো চক্রান্তমূলক ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা করা হয়, আমরা এর তীব্র প্রতিবাদ জানাবো। আমরা ভাইয়ের আমার, আমরা তরিকতপন্থী মানুষ, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমরা আল্লাহর অলিগণের অনুসারী। আমরা আল্লাহ রাসূলেরকে আল্লাহ রাসূলকে পরিপূর্ণ মানে ভাবে আমরা মানি। আমরা আল্লাহর অলিগণের মাজার শরীফে যাই। আজকে মাজার শরীফে হামলা, মসজিদেও যাদের কাছ থেকে রেহাই পায় না, তারা কোন মুসলমান? আজকে তাদেরকে সঙ্গ দিয়ে সুন্নিদেরকে দাবিয়ে রাখা যাবে না। ভাইয়ের আমার, আমরা পীর মাশায়েখগণ শান্তিপ্রিয় মানুষ, আমরা খানকায় থাকতে চাই, আমরা দরবার শরীফে থাকতে চাই। আমাদেরকে বাধ্য করবেন না রাজপথে নামতে। যদি আমরা রাজপথে নামি তাহলে আপনারা এই দেশ থেকে পালানোর জায়গা পাবেন না, পথ পাবেন না। আমরা যদি রাজধানীমুখী হই, আমরা যারা তরিকতের মানুষ আছি, দরবারের মানুষ আছি, সুন্নিয়তের মানুষ আছি, আমরা যদি রাজপথমুখী হই, ইনশাল্লাহ আপনারা রাজধানীর বুকে আমাদেরকে ঠাঁই দেওয়ার সেই জায়গা রাজধানীতে নাই। এই রাজধানী আমরা ব্লক করে দিব। অতি অনতিবিলম্বে গিয়াসউদ্দিন তাহেরী সহ সকল উলামায়ের বিরুদ্ধে মিথ্যা মামলা, চক্রান্তমূলক মামলা, ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহার করুন, এটাই আমাদের দাবি। সেই উদাত্ত আহ্বান রেখে এই সুন্নিয়তের সকল পীর মাশায়েখকে, সকল দরবারকে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য আমি জোর দাবি জানিয়ে আজকের এই মানববন্ধন থেকে আমরা শান্তিপূর্ণভাবে আমরা বিক্ষোভ মিছিল বের করে উপজেলার সামনে গিয়ে আমরা বিক্ষোভ মিছিল শেষ করব।